আসসালামু আলাইকুম everyone, welcome to our new video. আজকে আমরা দেখব কিভাবে Nordvpn আমাদের পিসিতে ডাউনলোড করব, কিভাবে Nordvpnটি পিসিতে সেট আপ করব এবং কিভাবে Nordvpn এর সেভেন ডেজ প্রিমিয়াম ট্রায়ালগুলো আমরা লগ ইন করব। Nordvpn সহ সকল প্রিমিয়াম ভিপিএন কিনতে আমাদের স্ক্রিনে দেখানো whatsapp নাম্বারে যোগাযোগ করুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা ক্রোম ওপেন করি। ক্রোম ওপেন করে আমরা এখানে সার্চ দিব Nordvpn লিখে। Nordvpn লিখে সার্চ দিলে Nordvpn এর ওয়েবসাইটটি চলে আসবে, এখানে ক্লিক করব। সিম্পলি Nordvpn এর ওয়েবসাইটে ক্লিক করার পর এখানে উপরে দেখুন ডাউনলোড ভিপিএন অপশন আসবে। এখানে ডাউনলোড ভিপিএন, আমরা যেহেতু উইন্ডোজের জন্য ডাউনলোড দিব, এক্ষেত্রে আমরা উইন্ডোজ সিলেক্ট করে নেব। একটু স্ক্রল ডাউন করে আমরা যখন নিচে আসব, দেখুন ডাউনলোড অ্যাপ, এখানে আমরা ক্লিক করে আমরা Nordvpn এর অ্যাপটি ডাউনলোড দিব। Nordvpn অ্যাপটি ডাউনলোড হয়ে গেলে আমরা ওটি ওপেন করে নিব। ওপেন করে আমরা Nordvpn এর ডাউনলোড ফোল্ডারে চলে যাব এবং Nordvpn এর উপর ডাবল ক্লিক করব। এরপর আমাদের Nordvpn installation process শুরু হয়ে যাবে। যেহেতু ইনস্টলেশন প্রসেসটা একটু লেন্দি, তাই আমরা ভিডিওটি ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। এখানে আমরা আমাদের লোকাল ডিস্ক বা যেখানে Nordvpnটি স্টোর করব সেখানে সিলেক্ট করে ওকে মেরে দিব। দেন আমাদের ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। ডাউনলোড প্রসেসটি লেন্দি একটি প্রসেস, সেজন্য আমরা ভিডিওটি স্পিড বাড়িয়ে দিব। এবং দেখুন Nordvpnটি ডাউনলোড হয়ে গেলে এমন একটি অপশন চলে আসবে। এখানে আমরা নেক্সট ক্লিক করব, ইনস্টলে ক্লিক করব। কিছুক্ষণ লোড নেওয়ার পরে ইনস্টলেশন প্রসেস শেষ হওয়ার পরে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তখন আমরা ফিনিশে ক্লিক করব। ফিনিশে ক্লিক করলে Nordvpnটি রিবুট নেবে, অর্থাৎ নিজে নিজে ওপেন হবে। দেখুন Nordvpnটি রিবুট হওয়া হলে সেটি নিজে নিজে অন হয়ে যাবে এবং আমরা এখানে লগ ইন লেখা আছে, লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করলে নর্মালি Nordvpn আমাদের ফোন বা ব্রাউজার পিসির ডিফল্ট ব্রাউজারে নিয়ে যাবে। ওখান থেকে আমাদের Nordvpn এর প্রিমিয়াম ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে Nordvpn এ লগ ইন করতে হবে। তো এই পর্যায়ে আমি আমার Nordvpn এর ইউজার নেমটি আমার শিট থেকে কপি করে নিব এবং এখানে বসিয়ে দেব। এরপর ক্রমে আমার পাসওয়ার্ডটি কপি করে এখানে বসিয়ে দেব। তারপর কন্টিনিউতে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস চলে আসবে, তখন আমরা কন্টিনিউতে ক্লিক করব। কিছুক্ষণ লোড নেওয়ার পরে ব্রাউজার থেকে সরাসরি আমাদের Nordvpn এর যে ওয়েবসাইট বা যে ভিপিএন আমরা ডাউনলোড করছি ওটাতে নিয়ে যাবে। এরপর আমরা ফিনিশ ক্লিক করব, নেক্সটে ক্লিক করব। মোটামুটি সব এখানে অটো কানেক্টটি আমরা বিশেষভাবে অফ করে দিব, কারণ আপনি যখন পিসি ওপেন করবেন এটা যদি অন থাকে তাহলে আপনার ভিপিএনটি অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। এজন্য আমাদের সুবিধার্থে আমরা এটি অফ করে রাখবো। এক্ষেত্রে আমরা অটোমেটিক্যালি ভিপিএন অন হওয়ার কোনো চান্স থাকবে না, আমরা যখন ইচ্ছা তখন অন করব, তাছাড়া এটি নিজে নিজে অন হবে না। আমরা আরেকটি বিষয় লক্ষ্য রাখবো, সেটিংসে যেয়ে আমরা জেনারেলে যাব। জেনারেলে যেয়ে launch the app Windows start up, অর্থাৎ উইন্ডোজ স্টার্ট আপের সঙ্গে সঙ্গে অ্যাপটি ওপেন হবে, এটি অফ করে দিব। এবার আমরা দ্বিতীয় নম্বর যখন কানেকশনে চলে আসব, এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো যে কোনো লোকেশন সিলেক্ট করে সেই লোকেশনের ভিপিএনটি কানেক্ট করতে পারবো।
এক্ষেত্রে আপনি এখানে ক্লিক করলে সার্চ অপশন চলে আসবে। এখানে আপনি আপনার ইচ্ছা মতো, যেমন নিউ ইয়র্ক, আমি এখানে ডালাস লিখে সার্চ করলাম, ডালাস চলে আসলো, ইউনাইটেড স্টেটস। আমি ডালাসে ক্লিক করলাম, করলে কিছুক্ষণ লোড নেওয়ার পরে এটি অটোমেটিক ডালাসে কানেক্টেড হয়ে যাবে। দেখুন, কিছুক্ষণ লোড নেওয়ার পরে এটি ডালাসে কানেক্ট হয়ে গেছে। এখানে কানেক্টেড দেখাচ্ছে। এখান থেকে আমরা চাইলে দশ, পনেরো এবং এক ঘন্টার জন্য ভিপিএনটি পজ করতে পারবো। এবার আমি ভিপিএনটি ডিসকানেক্ট করে দিলাম। এরপর হোমে চলে আসলাম। এখান থেকে আপনি বিভিন্ন কান্ট্রিতে কানেক্ট করতে পারবেন এবং এখান থেকে আপনার প্রোফাইলে সেট আপ করে নিতে পারবেন। প্রোফাইলে ক্লিক করলে আপনি আপনার ভিপিএনের মেয়াদ দেখতে পারবেন। এছাড়া আরও অনেক সেটিং আছে যেগুলো আপনি আপনার প্রোফাইল থেকে সেট আপ করে নিতে পারবেন। দেখুন, এবার আমরা প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করলে আমাদের ভিপিএনের মেয়াদটি এখানে শো করতেছে। মূলত এই ভিপিএনটি সাত দিনের জন্য প্রিমিয়াম নেওয়া হয়, এই জন্য এখানে সাত দিন মেয়াদ শো করতেছে। ভিডিওটি আমার আগে করা, এই জন্য আপনাদের কাছে যেদিন পৌঁছাবে সে ডেটের সঙ্গে ম্যাচ নাও করতে পারে। আপনার গুরুত্বপূর্ণ কাজগুলোকে বিভিন্ন হ্যাকার থেকে সেফ রাখতে আপনারা Nord ভিপিএন ইউজ করতে পারেন। এছাড়া ব্যাংক পেমেন্ট, জিমেইল ক্রেডিট এবং অন্যান্য কাজে আপনারা Nord ভিপিএন ইউজ করতে পারেন। আমাদের কাছ থেকে Nord ভিপিএন এর প্রিমিয়াম অ্যাক্সেস নিতে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের ইনবক্স করতে পারেন। Nord ভিপিএন সহ সকল ভিপিএন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।